Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, পাট শাকের রেসিপি। তো এটা আমি অতি সংক্ষেপে অতি সাধারণ কটা উপকরণ দিয়ে রান্না করেছি। আর রেসিপিটা অবশ্যই তোমরা দেখো, ছোট্ট একটা মিনি ব্লগ। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। পাট শাকটা আমি রান্না করা দেখিয়েছি। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। রাধে রাধে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। দেখো পাট শাকটা ধুয়েছি আর এইভাবে হাতা দিয়ে চিপে চিপে জলটা একটু বের করে নিয়েছি। তো পাট শাকটা তো একটু লোদ লোদ হয়ে যায় দেখো। তো এটা পরিষ্কার করে রেখেছি কেটে ধুয়ে। আর সামান্য কিছু উপকরণ দেব দেব এখানে কটা বড়ি দেব, এখানে রসুন থেতো করা আছে, শুকনো লঙ্কা আছে, রাঁধুনি আছে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে আমি কড়াইয়ে তেল বসানোই ছিল, পকোড়া ভাজার তেল, ওটাতে আমি বড়িটা ভেজে নেব প্রথমে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, বড়িটা আমি ভেজে নেব। তেলটা যদিও গরম হয়নি। ফিরে আসছি বড়িটা ভেজে। তো বন্ধুরা দেখো বড়িটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। অনেক কিছু দেখাতে পারি না, এক হাতে করি তার জন্য। এবার ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব বন্ধুরা রাঁধুনি ফোড়ন। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, রাঁধুনির গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। এই পর্যায়ে দিয়ে দেব থেতো করে রাখা রসুনগুলো। রসুনটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, নয়তো গন্ধ বেরোবে, কাঁচা গন্ধ। রসুনটা ভাজি করার পরে আবার ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। আর একটা পাট শাকটা এমনই একটা খাবার, যেভাবেই রান্না করো না কেন খেতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা দেখো রসুনটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল।
জলটা দিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এটা একটু ফুটাতে হবে। জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি বন্ধুরা, ফিরে আসছি। তো বন্ধুরা, ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি বড়িটা দিয়ে দেব, কারণ শাকটা তো অনেক নরম শাক, তাড়াতাড়ি হয়ে যাবে বড়িটা, সেজন্য আমি একটু আগে আগে দিয়ে দিলাম। দেখতে থাকো বন্ধুরা, শাকটা নর্মালভাবে করছি, কিন্তু এটা যেভাবেই করো না কেন খুব সুন্দর লাগে। পাট শাক মানে দারুণ একটা সবজি। বন্ধুরা, বেশ দু চার মিনিট পরে ফিরে এলাম। ঝোলটা জাল উঠে গেছে ভালোভাবেই। এবার আমি দিয়ে দেব শাকটা। তো বন্ধুরা, শাকটা দিয়ে এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। দেখো খুব সুন্দর বড়িগুলো গলে একদম টোপা টোপা হয়ে গেছে, দেখতেই পারছো। আর আরেকটা কথা, আর আমি বেশিক্ষণ ফোটাবো না, প্রায় হয়ে এসছে। আর এটা একদম শুকিয়ে ফেলবো না, একটু গা মাখা রাখবো। তো এটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। আর আমি তো ছোট ছোট ভিডিও করি, আর এটা দেখানোর কিছুই নেই। আর আমি কোনো উপকরণ দেব না, আমি কিন্তু সব পরিমাণ মতন দিয়ে দিয়েছি, দেখতেই পেরেছো। আর বড়িটাও গলে গেছে, রান্নাটাও প্রায় কমপ্লিট। আর একটু ফুটাবো, ফুটিয়ে নামিয়ে দেব। তো রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো আমার পাট শাকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। নতুন বন্ধুরা একটু বন্ধু করে পাশে থেকো, আমি সব সময় সবার পাশে আছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। নামিয়ে একবার দেখিয়ে দেব।